গড়বেতাতে বিজেপি প্রার্থীর গাড়ি ঘিরে বিক্ষোভ এলাকাবাসীর। বিজেপি প্রার্থী প্রণত টুডুর গাড়ি ভাঙচুর করা হয়। গড়বেতার খড়কুসমা এরিয়াতে নির্বাচনী কেন্দ্র পরিদর্শনে এসে বিক্ষোভের মুখে পড়ল বিজেপি প্রার্থী প্রণত টুডু। অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। তৃণমূলের আক্রমণের জেরে ভাঙচুর হলো প্রার্থীর গাড়ি। বাদ গেল না সংবাদ মাধ্যমের প্রতিনিধিরাও। এলাকায় রয়েছে চরম উত্তেজনা। আহতদের ভর্তি করানো হচ্ছে স্থানীয় হাসপাতালে।
একশো ভোটার আছে, একশো ভোটার।
नहीं नहीं, मैं न्यूज़ में नहीं बोलूँगा।
হ্যাঁ,
नहीं, न्यूज़ में नहीं बोलूँगा।
এই এত বলতে পারবো না, রাখছি।
ये अपना बीपीएल का।
যদি আজকে ইয়ে না থাকতো শেষ।
কারা ছিল?
ওগুলোর নামগুলো লেখ, তার বাবার নামগুলো লেখ, এখনই লেখ।
কালীমোড় মদ দোকানের পেছনটা।
ওখানে অবশ্যই টিএমসি আশ্রিত রোহিঙ্গা বাহিনীরা করেছে, টিএমসি আশ্রিত রোহিঙ্গা বাহিনীরা করেছে, আমি দায়িত্ব নিয়ে বলছি আর কি, যে ওখানে রোহিঙ্গা রয়েছে, সেই একশো দুশো রোহিঙ্গা পুরো লাঠি সোটা নিয়ে আমাদেরকে তাড়া করেছে। আপনারা নিজেরাও দেখুন যে কীভাবে আমাদের মিডিয়ারও কিছু গাড়ি ভেঙেছে, হ্যাঁ, পুলিশেরও কিছু গাড়ি ভেঙেছে, আমাদেরও কিছু, মানে পুলিশ মানে আমাদের সিআইএসএফেরও গাড়িতে ছিল, সেই গাড়িটাও ভেঙেছে আর কি, আমাদেরও গাড়ির কাঁচ ভেঙেছে।